যারা আমার ভিডিওটা দেখছেন তারা আমার ভিডিওটাকে লাইক করবেন এবং যারা আমার ভিডিওটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। 15 তারিখ mumbai city fc ম্যাচটা Mohunbagan এর কাছে একটা গুরুত্বপূর্ণ ম্যাচ। এই ম্যাচটা যদি জিততে পারে Mohunbagan, তাহলে কিন্তু Mohunbagan I league সিলটা জিতে যাবে। বিশেষ করে হচ্ছে অ্যান্টোনিও লোপেস হাবাস এই ম্যাচটা দেখতে আসার জন্য সবাইকে অনুরোধ করেছে, কেননা এই ম্যাচটা Mohunbagan এর কাছে একটা বিরাট গুরুত্বপূর্ণ ম্যাচ। Mohunbagan isl cup জিতলেও isl সিলটা কোনোদিনও জেতেনি। 15 তারিখ ম্যাচটা যে মুম্বাই সিটির সাথে আছে, এই ম্যাচটা যদি জিতে যায় Mohunbagan, তাহলে কিন্তু সিলটা Mohunbagan জিতে যাবে। এবং Mohunbagan এর যে এতদিনের একটা আশা আছে যে আমরা isl সিলটা জিতবো, সেই সিলটা কিন্তু Mohunbagan আলটিমেটলি জিতে যাবে। এই জন্য Mohunbagan কর্মকর্তারা এই ম্যাচটা দেখার জন্য অনেক কম দামের টিকিট যেমন ক্লাব তাঁবু থেকে দিচ্ছে, এছাড়া সবচেয়ে বড় কথা 60,000 দর্শককে আহ্বান করছে Mohunbagan ক্লাব কর্মকর্তারা, যাতে এই ম্যাচটা দেখতে আসে। কেননা এই ম্যাচটা যদি Mohunbagan সমর্থকরা দেখতে আসে তাহলে Mohunbagan টিমের জন্য অত্যন্ত ভালো হবে। কেননা 60,000 মানুষের সামনে যখন একটা টিম পারফরমেন্স করবে তখন কিন্তু Mohunbagan সমর্থকরা যে পরিমাণে উৎসাহ প্রকাশ করবে সেটা কিন্তু Mohunbagan প্লেয়ারদের কাছে একটা বাড়তি অক্সিজেন দেবে এবং বাড়তি পাওনা হিসেবে থাকবে। কিন্তু মুম্বাই সিটি এই রকম পরিস্থিতিতে খেলে অভ্যস্ত নয়। 60,000 দর্শকের সামনে কেমন football হয় সেটা কিন্তু মুম্বাই সিটির কোনো প্লেয়ারই খেলেছে বলে আমার মনে হয় না। কারণ এই অ্যাটমসফিয়ারটা একমাত্র কলকাতা দিতে পারবে, সেটা Mohunbagan হতে পারে, খুব জোর ইস্টবেঙ্গল দিতে পারে বা মোহামেডান দিতে পারে। কিন্তু Mohunbagan যেহেতু এই ম্যাচটা খেলতে নামছে এবং Mohunbagan যে পরিমাণ সমর্থক বেস ক্লাব, সেই সমর্থক যদি Mohunbagan এর ম্যাচটা দেখতে যায় তাহলে মুম্বাই সিটি কিন্তু একটু বেকায়দায় পড়বে। মুম্বাই সিটি যেহেতু অত দর্শকের সামনে খেলে অভ্যস্ত নয়, তাদের মধ্যে একটা প্যানিক থাকবে এবং তাদের ডিসিশান মেকিংয়ে ভুল হবে, প্লেয়ারদের মধ্যে একটা ফ্রাস্ট্রেশন তৈরি হবে, প্লেয়ারদের মধ্যে একটা সময় একটা মনে হবে যে আমি ঠিক করছি তো, আমি ঠিক পারফরমেন্স করতে পারছি তো, এই যে একটা দোনোমনো ভাবটা প্লেয়ারদের মধ্যে তৈরি হবে, তখনই কিন্তু প্লেয়াররা তার 100% দিতে পারবে না। এই জন্যই পুরো 60,000 দর্শককে Mohunbagan চাইছে এই ম্যাচে যেন দেখতে আসে। তার জন্য 50 টাকার টিকিট, 100 টাকার টিকিট ক্লাব তাঁবু থেকে অনেক বিক্রি করা হচ্ছে এবং কালকের থেকে যে টিকিট বিক্রি হবে সেই টিকিট কিন্তু সবাই পাবেন, ক্লাব তাঁবু থেকে পাবেন, সল্টলেক থেকে পাবেন, পুরো অনলাইনেও পাবেন, সব জায়গা থেকেই পেয়ে যাবেন টিকিট। আপনারা টিকিটটা কাটবেন, টিকিটটা কেটে ম্যাচটা দেখতে যাবেন। এবং এই ম্যাচের একটা আলাদা গুরুত্ব আছে, কেননা isl-এ Mohunbagan এর প্রত্যেক ম্যাচের যে দর্শক সংখ্যা ছিল প্রায় 30,000-এর কাছাকাছি। তাই 30,000 সমর্থক যে পরিমাণ একটা প্রত্যেকটা গ্রাউন্ডে গিয়ে গিয়ে চেল্লেছে, সেইটা কিন্তু এক কথায় অতুলনীয়। এই আগের ম্যাচটা যেটা ছিল কান্তিরাভাতে, সেখানে Mohunbagan সমর্থকদের যে দাপাদাপি সেটা কিন্তু এক কথায় অসাধারণ ছিল। কেননা Mohunbagan যে একটা ইন্ডিয়ান football এর সবচেয়ে বড় ব্র্যান্ড, এ নিয়ে কোনো কারোর কোনো মনে সন্দেহ নেই। কেননা Mohunbagan সমর্থকরা যে পরিমাণ মাঠে যাচ্ছে, যে পরিমাণ Mohunbagan টিম ভালো করে তৈরি করছে এবং যেভাবে Mohunbagan টিম ম্যানেজমেন্ট চাইছে যে Mohunbagan সবসময় সব খেলাতে জিতুক, সেই মনোবৃত্তিটাই কিন্তু Mohunbagan সমর্থকদের আরও মাঠে নিয়ে যাচ্ছে। তাই এক কথায় বলা যায় যে Mohunbagan এই isl-এ লাস্ট ম্যাচটা যে mumbai city fc-র সাথে খেলতে চলেছে, সেই ম্যাচটায় সকলে গিয়ে খেলাটা দেখুন। এটাই হচ্ছে Mohunbagan টিম এবং Mohunbagan এর যে কর্মকর্তারা আছে তাদের আবেদন। অ্যান্টোনিও লোপেস হাবাস এ তো একদম ক্লিয়ার বলে দিয়েছে, আপনারা দর্শকরা মাঠে আসুন, পুরো গ্যালারি ভর্তি অবস্থায় আমরা এই ম্যাচটা খেলতে চাই। এই ম্যাচটা খেললে তোমরা আসো, আমরা তোমাদেরকে শিল্ড ট্রফি দেবো। এই যে জিনিসটা অ্যান্টোনিও লোপেস হাবাস দর্শকদের কাছে আহ্বান জানালো, এটা এক কথায় অসাধারণ। তাই আমি চাইবো যে Mohunbagan সমর্থকরা অবিলম্বে টিকিট কিনে অবশ্যই মাঠে যান। বিভিন্ন রেটের টিকিট আছে, 50 আছে, 100 আছে, 200 আছে, আপনার যেটা পছন্দ আপনি সেই টিকিটটা কিনে মাঠে যান। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে লাইক করুন, ভিডিওটাকে শেয়ার করুন।